নমস্কার, আমি বিশ্বদীপ, K4KITCHEN-এ আপনাদের আবার একবার স্বাগত। আজকে আমাদের রন্ধনে বন্ধন, রন্ধনে বন্ধনের অষ্টম পর্ব। আজকে আজকে আমাদের সঙ্গে মানে আমাদের অতিথি হয়ে যিনি এসছেন, তার মধ্যে সে জীবনে একটা সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছে এবং তার প্রচুর জীবনী শক্তি যেটা আমাদের সঙ্গে শেয়ার করবে, তার সঙ্গে শেয়ার করবে দারুণ একটা রান্না। উনি বলেছেন এমন একটা রান্না শেয়ার করবে আমাদের সঙ্গে যেটা আপনাদেরও খুব ভালো লাগবে আর আমার তো ভালো লাগবেই। তাহলে সেই আজকে আমাদের অতিথি, আমাদের বন্ধু, আমাদের সাবস্ক্রাইবার জয়তী চৌধুরী। তাহলে আজকে ডেকে নিচ্ছি আমাদের অতিথি জয়তী চৌধুরীকে। তাহলে আজকে আমাদের অতিথি জয়তী চৌধুরী, উনি আমাদের সাবস্ক্রাইবার এবং স্পেশাল সাবস্ক্রাইবার, মানে আমাদের মেম্বারও বটে। তা জয়তী আমাদের সঙ্গে আজকে এখানে এসছে।
নমস্কার, আমি জয়তী চৌধুরী, ওদের অনেক দিনের পুরনো বন্ধু কাম সাবস্ক্রাইবার।
হ্যাঁ ঠিক আছে জয়তী, তুমি বসো। তোমার সঙ্গে আমরা একটুখানি চা খেতে খেতে গল্প করে নিই। তোমার চা রয়েছে, তাহলে একটু তোমার সঙ্গে গল্প করি। অ্যাকচুয়ালি উনি, আমি যতটুকু ওনাকে জানি আর কি, উনি একাই থাকেন এবং উনি একটা জীবনের একটা কি বলবো একটা কঠিন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন এখন, কিন্তু প্রচুর জীবনী শক্তি। এই যে জীবনী শক্তি যেটা আমাদের কাছে কিন্তু ভীষণভাবেই আমাদের ইন্সপায়ার করে আর কি, ওনার জীবনী শক্তিটা। তাহলে ওনার কাছ থেকেই শুনি ওনার বাড়ি কোথায় এবং উনি কি করছেন এখন। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তারাতলায়। তারা হ্যাঁ, মোড়ে একদম।
তারাতলা, মানে বেহালা তারাতলা যে, হ্যাঁ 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 একদম তারাতলা। হ্যাঁ ঠিক আছে, তুমি চা খেও। হ্যাঁ আচ্ছা, আর একটা হচ্ছে, তুমি এখন এমনি কি করছো?
হ্যাঁ হ্যাঁ, আমার তো এখন একটা ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যেহেতু আমাকে যেতে হয়, আমি সেরকম কিছু করছি না, কিন্তু এখন রান্নাটা আমার একটা প্যাশন হয়ে গেছে।
আচ্ছা,
আগে আমি যে রান্না করতাম না সেরকম ভাবে, একদমই করতাম না, কিন্তু এখন এই রান্নার প্রোগ্রামগুলো দেখে, স্পেশালি আমার এই বন্ধুর প্রোগ্রাম দেখে, K for কিচেনের এই প্রোগ্রাম দেখে আমি করেছি, এবং আমি মনে হয় এত ইজিলি রান্নাটা করা যায়, রান্না যে একটা একটা ভালো জিনিস সেটা আমি শিখেছি।
মানে আমাদের চ্যানেলটা, হ্যাঁ হ্যাঁ, ওকে খুব ইন্সপায়ার করেছে।
ওই জন্য আমি এখন রান্নাটা নিয়ে থাকি। আর আমার একটা অফকোর্স একটা জিনিস চলছে, একটা ট্রিটমেন্ট একটা ট্রিটমেন্ট চলছে।
হ্যাঁ, ওনার একটা খুবই কঠিন অসুখ চলছে আর কি।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি মানে ওনার আপাতত দুটো কিডনি, আপাতত মানে এটাই দুটো কিডনি ওনার নষ্ট হয়ে গেছে, তাই জন্য ওনাকে সপ্তাহে তিন দিন ডায়ালিসিস নিতে হয়। তাহলেও কিন্তু এই মানুষটাকে আপনারা দেখতে পাচ্ছেন কতখানি মানে এনার মধ্যে যে এখনো কতটা জীবনী শক্তি রয়েছে, এখনো কতটা আনন্দে তিনি কাটাচ্ছেন তার জীবনটাকে, সেটাই কিন্তু আসল। মানুষের কিন্তু, মানুষকে কিন্তু আমাদের প্রতিদিন বাঁচতে হয়, সেইভাবেই কিন্তু আমাদের বাঁচা উচিত। উনি সেটাই শেখান আমাদের। তাই উনি আজকে আমাদের এখানে এসেছেন একটা দারুণ রান্না শেয়ার করতে, এবং উনি আমাকে আগেই বলে দিয়েছেন এটা একটা ঠাকুর বাড়ির রান্না, মানে রবীন্দ্রনাথ ঠাকুর তাদের বাড়ির একটা স্পেশাল রান্না। তাহলে আজকে আমরা কি রান্না শিখছি?
আজকে আমরা একটা চিকেনের ডিশ শিখছি, চিকেনের gorgara.
Chicken gorgara.
Gorgara, হ্যাঁ, ঠাকুর, হ্যাঁ, এটা ঠাকুর বাড়িতে যখন ভাইফোঁটার সময় স্পেশালি রান্নাগুলো ওই ঠাকুর বাড়িতে যারা থাকেন তাদের করা হতো আর কি।
আর এটা তুমি বলেছো এটা ঠাকুর বাড়ির রান্না। হ্যাঁ, মানে মানে ওই ঠাকুর বাড়ির ট্র্যাডিশনাল প্রচুর রান্না আছে, সেরকমই একটা রান্না হচ্ছে chicken gorgara.
রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুর ট্র্যাডিশনটা রান্নাটা, হ্যাঁ, একটা রান্না chicken.
উনি আজকে আমাদের সঙ্গে শেয়ার করবে।
এটাতে তো বোঝাই যাচ্ছে চিকেন হচ্ছে প্রধান ইনগ্রেডিয়েন্টস, এছাড়া মশলাপাতি কি কিরকম লাগছে?
হ্যাঁ,
মানে খুব আনকমন কিছু মশলাপাতি আছে এর মধ্যে?
না না না, একেবারেই না, একদম বাড়িতে যেগুলো থাকে সেগুলো দিয়ে আপনারা এটা করতে পারেন।
তাহলে ঠিক আছে, যেহেতু কোনো রকম আনকমন বা ওই রকম মশলা নেই, তাহলে আমরা রান্না করতে করতে জেনে নেব কি কি মশলা লাগছে এবং কিভাবে এটা তৈরি হচ্ছে।
হ্যাঁ, নেই। হ্যাঁ, কি কি
আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর তার সঙ্গে আমরা আমাদের এই অতিথি জয়তী এর সঙ্গে আরো অনেক গল্প করব। ওনার চিকিৎসা নিয়েও কিছু গল্প, মানে কিছু কথা উনি আপনাদের সঙ্গে শেয়ার করবেন, যেটা আপনাদেরও জানা উচিত বা প্রত্যেকের জানা উচিত। এই ব্যাপারগুলো যতটুকু পারবো আমরা নিশ্চয়ই আপনাদের জানাবো, আর তার সঙ্গে রান্নাটা তো শেয়ার করবো। চিকেনটা চলে এসেছে।
চিকেন, হ্যাঁ,
আমি তুমি যেরকম বলেছো আমি এখানে এক কেজি চিকেন রেখেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এক কেজি চিকেন আছে, আর এখানে দই আছে। তুমি বলেছো প্রথমে ম্যারিনেট করতে হবে।
হ্যাঁ, ফার্স্ট আমরা দেবো দইটা, যেটুকু দই আছে একশো গ্রাম দই লাগবে, বেশি হবে যেটা ঠিক আছে, আন্দাজ মতো দিয়ে, হ্যাঁ পুরোটাই।
হ্যাঁ, এখানে একশো গ্রামের একটু বেশি হবে হয়তো। হ্যাঁ, আমি এখানে দিয়ে দিলাম, দইটা পুরোটাই লাগবে তো? দইটা পুরোটা লাগবে।
হুম, এবারে দিয়ে দিন গুঁড়ো মশলার মধ্যে
হ্যাঁ, আমি এখানে দেবো হচ্ছে কত মোটামুটি ওয়ান টিস্পুন।
হলুদ গুঁড়ো এক ওয়ান টিস্পুন, হ্যাঁ যা মাংস আছে সেটার অনুযায়ী ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন,
হুম, এটা হাফ টিস্পুন আছে, আমি সেই অনুযায়ী ওয়ান টিস্পুন দিয়ে দিলাম।
আচ্ছা
ঠিক আছে।
ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই লঙ্কা, এমনি লঙ্কার গুঁড়ো, না না, আর দেড় টিস্পুন হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেড় দেড় চামচ, এটা এটা আমাদের কালারের জন্য লাগবে।
এই লঙ্কার গুঁড়ো মানে, আচ্ছা, খুব ঝাল হবে না তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা হচ্ছে কালারের জন্য লাগবে।
হ্যাঁ,
হুম, নুন দিতে হবে একটু আন্দাজ মতো নুন।
এবার দিয়ে দিন এখানে, হ্যাঁ নুন দিতে হবে, নুন আন্দাজ মতো, আন্দাজ মতো না, যেটুকু আমরা রান্নায় নুনটা লাগবে আমরা প্রথমে এটা সবটাই দিয়ে দেবো এখানে, এখানে দেবো, পরে আর আমরা নুন দেবো না।
ও, রান্নার নুনটা এখানেই দিয়ে দেবো। আচ্ছা, আমি মোটামুটি তাও এক চায়ের চামচ দিলাম, পরে লাগলে একটু তো দেখে নিতে হয় রান্না, ঠিক আছে?
হ্যাঁ, এবার দু টেবিল দু টেবিল চামচ আদা রসুন বাটা, না দু চার চামচ, চার চামচ আদা রসুন বাটা।
আচ্ছা, দুই টেবিল চামচ না চায়ের চামচ? চায়ের চামচ, এটা চায়ের চামচের পরিমাণ আছে, একটা দিলাম এবং ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, এবার একটু সর্ষের তেল, হ্যাঁ এখানে একটু তেলটা বেশি যায়, হুম, একটু তেলটা আপনার একটু বেশি দিতে হয়,
সর্ষের তেল। আচ্ছা, তাহলে আমি এখানে একটু সর্ষের তেল, মোটামুটি এটা কতটা দিতে হবে?
তিন টেবিল চামচ, টেন টিস্পুন কি টেবিল, হ্যাঁ টেবিল চামচ, হ্যাঁ এটা একটু তেলটা বেশি লাগে,
টিস্পুন না টেবিল চামচ? টেবিল চামচ। হুম, তাহলে এবার এটাকে কি করতে হবে? মেখে নিতে হবে।
মেখে নিতে হবে। হ্যাঁ,
মেখে এটাকে আমরা কতক্ষণ ম্যারিনেট করব?
মিনিমাম আধা ঘন্টা, ম্যাক্সিমাম এক ঘন্টা
আচ্ছা, আর যে কোনো ম্যারিনেশন তো বেশিক্ষণ করলে ভালোই হয় আর কি।
আর কি। হ্যাঁ,
ঠিক আছে, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করব।
সর্ষের তেল, হ্যাঁ একদম সর্ষের তেলই,
তাহলে এটাকে আমরা এবার ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
হাত ছাড়া ম্যারিনেশন ভালো হবে না।
হয় না, হাতের যে গরমটা থাকে সেইটা ম্যারিনেট হতে সুবিধা করে।
সেই সেই, হ্যাঁ
তাহলে আমি এখানে ইন্ডাকশন অন করে নিলাম, আর একটা পাত্র বসিয়ে নিয়েছি।
হ্যাঁ,
এর মধ্যে তুমি যেটা বলেছো প্রথমে এই যে পেঁয়াজটা, আমরা এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি।
পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ
এটাকে কি করবো আমরা একটু ভেজে নেবো, মানে একটু ব্রাউন করে ভেজে নেবো, তাই তো?
ভেজে নেবো, হ্যাঁ ব্রাউন করে ভেজে নিতে, তার জন্য তেল লাগবে।
হ্যাঁ, কতটা তেল দেবো?
হ্যাঁ তিনটা টেবিল চামচ দিন, হ্যাঁ
তিন টেবিল চামচ মতো তেল লাগবে। ঠিক আছে।
কারণ পেঁয়াজটা অনেকটা আছে তো, এটা ভাজতে
হ্যাঁ, এখানে তিনটে মোটামুটি বড় সাইজের পেঁয়াজ গরম হয়ে গেছে।
আমাদের গরম হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আমরা পেঁয়াজটা দিয়ে দেবো এটা মধ্যে।
একদম পেঁয়াজটাই ব্রাউন করে ভাজা
হ্যাঁ ব্রাউন করে ভাজা, বেশি মানে যেরকম প্যারিসটা হয় ওরকম না, জাস্ট একটু হালকা করে ভাজা, একটু পেলে আমরা এটাকে তুলে নেব।
না, মানে বুঝতে পেরেছি, হ্যাঁ, হালকা করে ব্রাউনিশ হয়ে গেছে।
আর এরপরে পেঁয়াজ আর কিছু দিতে হচ্ছে না আমাদের, শুধু পেঁয়াজটা ভালো করে, পেঁয়াজটা হয়ে গেছে।
না না না, শুধু পেঁয়াজটা ভাজা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ঠিক এরকমই ভাজাটা হবে। এটা এটা এবার আমরা তুলে নেব।
আচ্ছা আচ্ছা, এরকম ভাজাটা হবে, একটু ব্রাউনিশ শেড এসছে।
হ্যাঁ, ব্রাউনিশ শেড হবে, তাতে আমরা তুলে নেব, তুলে নেব একটা।
আচ্ছা, এটা আবার আমরা তুলে নেব। ঠিক আছে, তাহলে আমি তুলে নিচ্ছি এটা। হ্যাঁ, আমি তুলে নিচ্ছি, আমি হেল্প করে দিচ্ছি একটু।
হ্যাঁ, এটা তুলে নেব। হ্যাঁ,
এই পেঁয়াজটা ভেজে তুলে নিলাম।
তুলে নিলে এটা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, দিয়ে দেবো।
এবার আমরা এটা মিক্সিতে দিয়ে দেবো।
আচ্ছা, এখানে কিশমিশ নিতে বলেছিলে,
কিশমিশ এটাতে যাবে, আগে পেঁয়াজটা আপনি দিয়ে হ্যাঁ, এটাতে সব পুরো পেঁয়াজটাই দিতে হবে।
পেঁয়াজটা দিয়ে দেবো। হুম, পুরো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে।
এর মধ্যে যাবে কিছুটা কিশমিশ।
আচ্ছা, এখানে তো এই এতটা কিশমিশই যাবে, এক কেজি আছে।
না, হ্যাঁ, একটু আমি এক মুঠোর মতো।
আচ্ছা, এক মুঠোর মতো যাবে, মানে এটা কিশমিশটাও বাটা হবে।
হ্যাঁ হ্যাঁ, কিশমিশটা এটার সঙ্গে বাটা হবে।
বাহ, তাহলে এটা অন্যরকম কিছু হবে নিশ্চয়ই।
হ্যাঁ, এটা তারপরে একটু জায়ফল জয়িত্রী গুঁড়ো, হ্যাঁ,
যাই হোক, আর হ্যাঁ, আমি একটু থেতো করে রেখেছি, তুমি বলেছিলে অর্ধেক জায়ফল আর এক পাপড়ি জয়িত্রী, আমি এটা একটু থেতো করে রেখেছি, এটা এখানে দিয়ে দেবো
জয়িত্রী, হ্যাঁ এখানে দিয়ে দেবে। হ্যাঁ, এবার এর সঙ্গে সামান্য একটু জল, এটা জাস্ট মিক্সিটা ঘোরানোর
ঘোরানোর জন্য। একটু তেল তো পেঁয়াজের মধ্যে রয়েছেই, লিকুইড না হয়, অল্প একটু জল আমি দিয়ে দিলাম।
সামান্য, যেটা বেশি লিকুইড না হয়, দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এটা আমরা পিষে নেব।
হ্যাঁ, ঠিক আছে। আমাদের এখানে এই পেঁয়াজ আর কিশমিশটা আমরা পেস্ট করে নিয়ে চলে এসেছি।
কিশমিশ বাটাটা এসেছি, আর ম্যারিনেটেড চিকেনটাও আমাদের এসে গেছে।
একদম
হ্যাঁ, এবার আমরা মূল রান্নায় চলে যাব।
আমাদের তুমি যেটা বললে পেঁয়াজ, পেঁয়াজটা আমি যখন তুলে নিয়েছি, পেঁয়াজের তেলটা কিন্তু কড়াইয়ে থেকে গেছে।
যে অবশিষ্ট যে তেলটা আছে ওটাই থাক। যদি মনে হয় আপনাদের একটু কম, তাহলে একটু তেল দিতেও পারেন, কোনো অসুবিধা না, আর দরকার আর দরকার নেই,
তাই এখানে কি তেল দেওয়ার দরকার আছে? যতটা তেল আছে এখানে মোটামুটি যদি হিসাব করো দেড় টেবিল চামচ মতো তেল এখানে রয়েছে, হাফ টেবিল চামচ তেল দিয়ে দেবো।
তাহলে আরো হাফ চামচ দিয়ে দিতে পারেন। হ্যাঁ,
এইসব রান্নায় বোধহয় একটুখানি তেলটা বেশি যায়।
বেশি লাগে। হ্যাঁ,
ঠিক আছে, আমি দিয়ে দিলাম। এবার কি করতে হবে, এর মধ্যে আমরা একটু চিনি দেবো।
এবার গরম একটু চিনি দিতে হবে, চিনি দেবো। হ্যাঁ, ওয়ান টেবিল স্পুন, ওয়ান টিস্পুনের মতো টিস্পুন চিনি,
কতটা চিনি দেবো? ওয়ান টিস্পুনের মতো চিনি দেবো। আচ্ছা, ঠিক আছে,
একটু একটা কালারের জন্য, এটা আর কোনো ইয়ে নেই, একটু মানে এটা ক্যারামেলাইজড হলে, একটু ব্রাউনিশ হলে আমরা আবার পরের স্টেপে যাই।
তাহলে এখানে দিয়ে দিলাম। চিনিটা এখানে গলে গেছে, হ্যাঁ,
চলে গেছে। এবার আমরা এখানে দিয়ে দেবো একটা তেজপাতা ট্যাম্পারিং এর জন্য, আর এই গুঁড়ো, এই মশলাটা আমরা একটু থেতো করে দেবো, থেতো করে দেবো।
মানে টেম্পারিং এর জন্য। হুম, আচ্ছা, একটু থেতো করে আমি একটু হেল্প করে দিচ্ছি।
হ্যাঁ
দিয়ে দাও এখানে, পুরোটাই দিয়ে দেবো তো।
হ্যাঁ,
এখানে আমাদের চারটে ছোট এলাচ আছে, চার গোটা পাঁচ ছয়েক লবঙ্গ আছে, দুটো দারচিনির টুকরো আছে।
আর দুটো দারচিনি আছে, এটাকে একটু সামান্য, এটাকে একটু সামান্য থেতো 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 যাকে বলে, না গুঁড়ো না, থেতো করা গরম মশলাটা এখানে দিয়ে দিলাম।
সামান্য থেতো, মানে থেতো করে যাওয়া যাকে বলে, গুঁড়ো নয়। হুম হুম, টেম্পারিং এর জন্য
হ্যাঁ, এবার টেম্পারিং এর জন্য এবার একটু এটা কিছু ওই কুড়ি পঁচিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে আমরা পুরো মাংসটা এখানে দিয়ে দেবো।
নাড়াচাড়া করে নিয়ে মাংসটা দিয়ে দেবো।
পুরো, হ্যাঁ, না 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 না, পুরো মাংসটা এখন দিয়ে দেবো।
মশলাটা এটা আগে নয়, তাহলে আমি মাংসটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
হ্যাঁ, মাংসটা দিয়ে দেবো, ম্যারিনেটেড ম্যারিনেশন শুদ্ধ দিয়ে দিতে হবে।
এখানে যে মশলাটা লেগে আছে এগুলো এর মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেবো
আর বাকিটা তুমি আমায় বলেছো এখানে একটু জল দিয়ে পরে যখন জল লাগবে সেই সময় এটা ইউজ করবো।
একটু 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 জল দিয়ে, হ্যাঁ তখন আমরা এটাই দেবো।
ঠিক আছে, তাহলে এটা এখন আপাতত সরিয়ে রাখছি। এবার এটাকে একটু নাড়তে হবে।
হ্যাঁ না তো এবার, হ্যাঁ এবার এটাকে কষাতে হবে, ভালো করে কষাতে হবে যতক্ষণ না এই যে দই কিংবা এই যে আদা রসুনের পেস্টের গন্ধটা যাতে চলে না যায়, যতক্ষণ চলে যায় চলে যায় ততক্ষণ এটা কষাতে হবে।
তুমি এটা এদিকে ঘুরিয়ে নাও, সুবিধা হবে। হুম হুম, মানে চলে যায় আর কি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা মানে মোটামুটি একটু কষানো হয়ে গেছে।
মানে যেটা আমরা মুরগিটা কষিয়ে নিলাম ওই ফোড়নের সাথে যেটা, আর আমাদের তো আগে থেকেই মাখানো ছিল দই এবং অন্যান্য ইনগ্রিডিয়েন্টস গুলো।
হ্যাঁ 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 ঠিক এই পর্যায়ে আমরা ওই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, হ্যাঁ পুরোটাই দিয়ে দেবো।
আচ্ছা, এর মধ্যে এটাকে দিয়ে দেবো আর এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
এটাকে আবার ভালো করে এটার সঙ্গে কষিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে কষাতে হবে।
কষিয়ে মোটামুটি মিডিয়াম টেম্পারেচার।
হ্যাঁ মিডিয়াম টেম্পারেচার।
আমি তোমাকে একটু হেল্প করে দিই। আচ্ছা, যেটা আপনাদের বলছিলাম, আসলে জয়তী জয়তী একটা অসুখের সঙ্গে তো লড়াই করছে বললাম, ওর দুটো কিডনি ফেলিওর। তো সেই ক্ষেত্রে সপ্তাহে তিন দিন ডায়ালিসিস চলে। তার মধ্যেও কিন্তু যেভাবে সমস্ত কিছু, সমস্ত কাজকর্মে সমস্ত কিছুই করছে, মানে তার বললাম তো প্রচুর জীবনী শক্তি রয়েছে। তো তোমার এই অসুখটা তুমি কি করে বুঝলে যে তোমার এই অসুখটা হয়েছে, বা কি তোমার সিমটমটা কি হলো?
অ্যাকচুয়ালি আমি যখন আমি এতদিন পুরো দারুণ লাইফ লিড করতাম, মানে খুবই নিয়ম করে টাইমলি ঠিক ঘড়ি দেখে খেতে বসা, নিয়ম মতো খাওয়া, টাইমলি ব্লাড টেস্ট করা, ডক্টর দেখানো, এবং আমি রোজ এক্সারসাইজ করা, হাঁটা, মানে সাংঘাতিকভাবে আমি, যেহেতু আমি একা, আমি বাড়িতে একাই থাকি, আমাকে আমার মনে হয়েছিল যে আমাকে ভালোভাবে থাকতে হবে, নইলে একটু মানে কে দেখবে আমাকে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আগেই বললাম ও একা থাকে, অর্থাৎ ও সিঙ্গেল।
হ্যাঁ হুম
সেই ক্ষেত্রে আমিও জানতাম, মানে আমিও জানতাম ও ভীষণভাবে যাকে বলে রেস্ট্রিক্টেড লাইফ লিড, সেইভাবে মানে খুব মানে যখন যেটা দরকার সেইভাবেই কিন্তু জীবনটা সেভাবেই লিড করতো আর কি।
হ্যাঁ।
তারপরে তুমি বুঝলে কবে এটা
তারপরে এরকম হঠাৎ একদিন আমার ইউরিন দিয়ে ব্লিডিং হতে শুরু করলো হঠাৎ।
হঠাৎ?
হ্যাঁ, ওয়ান ফাইন মর্নিং।
মানে এর আগে কোনো রকম তোমার
না পেটে পেটে ব্যথা, তারপরে যে কিডনি ফেলিওর হলে লোকে যে বলে পা ফোলা, ওগুলো আমার কিছুই ছিল না, গা ফোলা এগুলো আমার ছিল না।
হুম,
জাস্ট হঠাৎ করে একদিন আমার ইউরিন থেকে ব্লিডিং হতে শুরু করলো। আমি ইনিশিয়ালি ভেবেছিলাম ইউরিন ইনফেকশন, সেটাই ভাববে।
হ্যাঁ সেটাই ভাববে সবাই। হ্যাঁ,
তারপরে আমি ডক্টরকে দেখালাম, মানে আমি ইউরোলজিস্ট প্রথমে দেখালাম, তিনি বললো যে না এটা ইউরো ইউরিন, আপনি তুমি এটা একটা সোনোগ্রাফ করো। তো সোনোগ্রাফে ধরা পড়লো এটা কিডনি থেকে ব্লিডিংটা হচ্ছে। তারপরে বললো এটা আপনাকে নেফ্রোলজিস্ট দেখাতে হবে। তখন আমি ওই ওই ওখানে যে ওই হসপিটালে যেখানে আমি দেখিয়েছিলাম সেই চেম্বারে ওনাকেই আমি ওখানে একটা ভালো নেফ্রোলজিস্টকে আমি দেখালাম। দেখে উনি বললো যে এটা তো কিছু কোনো রেয়ার কোনো অসুখ বলতে তোমার আর কোনো সিমটম নেই, আর তোমার যা রিপোর্ট বলছে সেটা খুব খারাপ রিপোর্ট, তুমি ইমিডিয়েটলি হসপিটালাইজড ভর্তি হয়ে যাও।
হুম হুম
আমি ওরকম ভর্তি হয়ে গেলাম। যেই ভর্তি হয়ে গেলাম ওরা আবার টেস্ট করলো, সব টেস্ট টেস্ট করে দেখা গেল আমার দুটো কিডনি ফেলিওর। তখন কি অসুখ, এটা কিসের থেকে হয়েছে? তখন ডাক্তাররা আবার কিডনি বায়োপসি করতে হলো। কিডনি বায়োপসি করে ওরা জানতে পারলো যে এটা অ্যান্টি জিবিএম বলে একটা অসুখ, যে রেয়ার অসুখ, সেটা কোটিতে একজনের হয় ইন the world.
হুম,
হ্যাঁ, ইন the world এটা কোটিতে একজনের হয় এবং এটার কোনো অ্যাকচুয়ালি কোনো ট্রিটমেন্ট নেই।
মানে এটা অ্যাকচুয়ালি অ্যান্টিবডি সংক্রান্ত একটা অসুখ আর কি
অ্যান্টিবডি, হ্যাঁ, অ্যান্টিবডি আমার এগেনস্টে কাজ করছে।
কাজ করছে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি আমরা এটা মানে অনেকটাই এই আফটার কোভিড এরকম কিছু কিছু অসুখ এমন ভাবে মানুষের কাছে এসছে যে, যে অসুখগুলো মানুষ আগে সেভাবে পরিচিত ছিল না, সেরকমই একটা অসুখের শিকার আমাদের জয়তী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তোমার তিন দিন ডায়ালিসিস হচ্ছে,
আমার এখন তিন দিন ডায়ালিসিস হচ্ছে, প্রায় দেড় বছর হয়ে গেল।
দেড় বছর হয়ে গেল।
ভয় পাওয়ারও কিছু নেই, দেখছেন তো আমি বেশ স্ট্রং, ভালোভাবে লাইফ লিড করা যায়, অনেক কিছু রেস্ট্রিকশনস আছে।
হ্যাঁ, আসলে মানসিকভাবে কেউ যদি ভেঙে পড়ে তাহলে চিকিৎসাটা খুব অসুবিধাজনক হয়ে পড়ে, যেটা ওর কাছ থেকে আমরা শিখতে পারি যে মানসিকভাবে ভেঙে পড়লে হবে না।
হ্যাঁ, অসুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকেরই অনেক রকম অসুখ রয়েছে, কিন্তু তার মধ্যে দিয়েও আমাদের কিন্তু এইভাবেই জীবনটাকে লিড করতে হবে, কারণ জীবন প্রতিদিনের জীবন।
হ্যাঁ কিছু রেস্ট্রিকশনস আছে, ওগুলো মেনে চলতে, ওটা মেনে চললে আপনি একদম ভালো থাকবেন।
হ্যাঁ, ওটা তো অবশ্যই মানতে হবে।
আমি তিন দিন ডায়ালিসিস দিয়ে আমি এখন একদম মানে সুস্থ, কোনো অসুবিধা নেই। ডায়ালিসিসটা চালিয়ে যেতে হয় এবং কিছু খাবার দাবারের রেস্ট্রিকশনস, আর এমনিতে কোনো রেস্ট্রিকশন, আমি বেড়াতেও যাচ্ছি, আমি নিজে রান্না করছি, খাচ্ছিও,
হ্যাঁ, ও তো রান্নাটা ওরই কিন্তু এই মানে বেসিক্যালি আমাদের এই চ্যানেলটা দেখে ও কিন্তু হ্যাঁ ইন্সপায়ার্ড হয়েছে, অনেক রকম রান্না করার চেষ্টা করেছে এবং খুব ভালো রান্না করেছে।
ইন্সপায়ার্ড হয়ে।
আজকেও যে রান্নাটা করছে আমার মনে হচ্ছে এটা কিন্তু দারুণ একটা রেসিপি হতে চলেছে। আমি ওকে একটু হেল্প করছি এইটুকুই, পুরো রান্নাটাই কিন্তু ওই আমাদের সঙ্গে শেয়ার করলো। ও যেটা বলছে আমি একটু হেল্প করে দিচ্ছি। আচ্ছা, মোটামুটি মশলাটা দেওয়ার পর মানে পেঁয়াজ বাটাটা, পেঁয়াজ এবং কিশমিশ বাটা দেওয়ার পর এই পর্যায়ে এসছে, এটা আর একটু কষা হবে কি?
হ্যাঁ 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 এবার আর একটু কষা হবে, তারপর একটু আমরা একটু জল দিয়ে, একটু জল দিয়ে কষিয়ে নেবো।
এখানে একটু জল দেবো।
এবার একটু জল দেবো।
আচ্ছা, আমি ওই তুমি যেটা বলেছো, যেটা আমি আমাদের এটা চিকেনটা ম্যারিনেট করেছিলাম, ওই পাত্রটাতেই একটু জল দিয়ে এই জলটা আমরা দিয়ে দিলাম।
হ্যাঁ, ওটা হ্যাঁ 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 অল্প জল, কোয়ার্টার কাপের মতো একটু জল দিয়ে এটা একটু, এবার এটাকে একটু কষিয়ে নিই।
হ্যাঁ, কষি এটা নাড়িয়ে নিয়ে এটাকে ঢাকা দেওয়ার প্রয়োজন আছে?
হ্যাঁ হ্যাঁ ঢাকা দিয়ে একটু বসিয়ে নিই,
আচ্ছা, একটু ঢাকা দিয়ে নেবো, ঠিক আছে।
না দিলেও চলে, এটা না দিলেও সিদ্ধ হয়ে,
হ্যাঁ, মোটামুটি মাংসটা সিদ্ধ হয়ে গেছে, তাও ঢাকা দিলে কি হয়, সমস্ত স্মেল বা জিনিসগুলো পুরো রান্নাটার মধ্যে চলে যায় আর কি,
হ্যাঁ হ্যাঁ chicken gorgara প্রায় শেষ, একদমই শেষ।
মানে একদমই শেষ হয়ে গেছে,
হ্যাঁ, এবার লাস্ট পর্যায়ে আমরা একটু ঘি, আর যদি প্রয়োজন মনে হয় একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামাতে হবে।
নামাতে হবে। মানে ওটা দিয়ে আমরা একটুখানি চাপা দিয়ে মিনিট এই কয়েক সেকেন্ডের জন্য করে ওটাকে নামিয়ে নিলেই হবে।
হ্যাঁ দু হ্যাঁ হ্যাঁ
তা আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এমনি আমরা যেটা দিয়েছি এতে ভালোই স্মেল আসছে।
হ্যাঁ হ্যাঁ
আমি সামান্য গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর দিয়ে দেবো কতটা, এক চামচ মতো ঘি।
হ্যাঁ হ্যাঁ এক চামচ ঘি। এই চিকেনের প্রিপারেশনটা আপনারা পয়লা বৈশাখেও বানাতে পারেন, এটা পয়লা বৈশাখ স্পেশাল আমি বলতে পারি।
একদম, হুম, একদম।
হ্যাঁ,
পয়লা বৈশাখে অবশ্যই এটা আপনারা একবার ট্রাই করবেন,
ট্রাই করবেন। আর মানে মেনলি রুটি, পরোটা, লুচি এগুলোর সঙ্গে ভালো লাগে।
আর কেমন হলো কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে কিন্তু জয়তীর খুব ভালো লাগবে।
হ্যাঁ একদম ভালো লাগবে। হ্যাঁ
ও আমাদের সঙ্গে এসে আপনাদের জন্য এই রেসিপিটা শেয়ার করেছে। আহ ও অনেক দূর থেকে কিন্তু আমাদের এখানে এসছে, যেখানে আমাদের শুটিং হয় ওখান থেকে ওর বাড়িটা অনেকটাই দূর। যাই হোক, তাহলে আপনারা ট্রাই করবেন এবং অবশ্যই জানাবেন কেমন হলো।
হ্যাঁ
তা আমরা এখন তুলে নেবো তো চিকেনটাকে, তুলে নেবো।
হ্যাঁ চিকেনটাকে তুলে নিন।
আচ্ছা,
অবশ্যই ওনাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, শেয়ার।
হুম, আর রেসিপিটা রেসিপিটা তো অবশ্যই ভালো হয়েছে, ভালো লাগার আমি কোনো অবকাশই রাখছি না, ভালো হয়েছে, তাই জন্য আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের মধ্যে শেয়ার করে দেবেন।
হ্যাঁ।
তাহলে আমি এটা তুলে নিচ্ছি।
তোমার রান্না করা chicken gorgara কমপ্লিট, দারুণ হয়েছে, মানে রংটাও দারুণ, টেক্সচারটাও দারুণ হয়েছে।
রেডি। হ্যাঁ, আপনি এবার একটু একটু টেস্ট করে দেখুন কেমন হয়েছে। টেক্সচার দিয়ে তো আর হয় না, টেস্টটাও আসল।
হ্যাঁ ঠিক আছে।
হুম, একটু গ্রেভি দিয়ে দেখি যদি কেমন হয়েছে, একটু টেস্ট করে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু ক্যামেরায় আমাকে মাঝে মাঝে আপনি তুমি করছো, তুমি তো আমাকে তুমিই বলো, তুমিই বলবে।
আচ্ছা ঠিক আছে, একটু টেস্ট করে দেখো।
হ্যাঁ ঠিক আছে, আমি একটু টেস্ট করছি। হ্যাঁ
হ্যাঁ, টেস্ট করে দেখো কেমন হয়েছে খেতে।
সত্যি বলছি অসাধারণ হয়েছে, মানে আমি এটা কোনো ভিডিওর স্বার্থে বা ক্যামেরায় দাঁড়িয়ে বলছি তা নয়, সত্যি ভীষণ ভালো হয়েছে।
হ্যাঁ, thank you, খুব খুশি।
আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ওই যে বললাম পয়লা বৈশাখে নিশ্চয়ই ট্রাই করবেন, আর দারুণ হয়েছে, প্রত্যেকে ভালো বলবে।
হ্যাঁ, এটা পয়সা বেশি ট্রাই করবেন। হ্যাঁ, এটা বেশি ইনগ্রিডিয়েন্টসও লাগে না, বাড়িতে থাকার ইনগ্রিডিয়েন্টস যা যা।
ট্রাই, হ্যাঁ একদম ঘরে ঘরেতে ঘরে যা থাকে তাই দিয়েই হয়ে যায়, কোনো অসুবিধা নেই।
হুম, হ্যাঁ, হুম,
আর কেমন হলো কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন, তাহলে জয়তীর ভালো লাগবে।
হ্যাঁ,
ঠিক আছে। আর জয়তী আজকে আমাদের মধ্যে এসছে, আমাদের ভীষণভাবেই আমরা এর জন্য ধন্য আর কি। ও এত কষ্ট করে এসছে, তা আজকে তো চলে যাবে, ওকে বিদায় দিতেই হবে। আর আমাদের K4KITCHEN-এর তরফ থেকে ওর জন্য রয়েছে ছোট্ট একটা memento,
O thank you, thank you very much.
আর তার সঙ্গে রয়েছে খুব ছোট্ট একটা গিফট।
বাপরে, thank you.
হ্যাঁ তাহলে জয়তী খুব ভালো লাগলো তোমার এখানে এসে, তোমার এই পার্টিসিপেন্ট মানে পার্টিসিপেট করার জন্য আমরা সত্যিই ধন্য। আর
আমিও খুব খুশি হলাম এখানে এসে K4KITCHEN-এ। আশা করি আবার আসবো অন্য একটা রেসিপি নিয়ে।
নিশ্চয়ই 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 তুমি ভালো থেকো, আপনারা সবাই ভালো থাকবেন।
হ্যাঁ,
খুব তাড়াতাড়ি ফিরে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে।
হুম।
সকলে পয়লা বৈশাখ খুব ভালো কাটাবেন। সবাইকেই আগাম পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করলাম। বাই।